আলোচনা করেছেন, কণ্ঠ অনেক পরিষ্কার। আল্লাহ পাক তাকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুন।
আমিন।
আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি উমর ফারুক জালালী। উমর ফারুক অত্যন্ত কোরআন টু কোরআন তাফসীর করে। আল্লাহ পাক তাকে হায়াতে তৈয়বা দান করুন, দ্বীন কায়েমের পথে কবুল করুন। আমরা সকলে বলি আমিন।
আমিন।
অনেক উলামা হযরত এখানে আলোচনা করেছেন, সবাই আলোচনা করেছেন এক জায়গা থেকে। এটা কোন জায়গা? মাশাআল্লাহ, আপনারা ওয়াজ বুঝেন দেখা যায়। সবাই কোরআন থেকে বলেছেন। কোরআনের বাইরে যাওয়ার সুযোগ আছে?
না।
কোরআনের বাইরে গেলে আপনারা শুনবেন? না। কারণ কি? আল কোরআনু দাস্তুরুনা, কোরআন হলো আমাদের সংবিধান। কোরআন কি?
সংবিধান।
সংবিধান। এ কথা কি আপনারা মানেন? তো কোরআন সংবিধান মানেন, জন্মের পর থেকে কোনোদিন কি কোরআন সংবিধান হয়েছে?
না।
শুধু মানি আমরা দুই ঠোঁটে মানি। কথা বলেন ঠিক কিনা? আমরা দুই ঠোঁটে মানি। কোরআন সংবিধান করার জন্য একটু প্রচেষ্টা করেছেন, এমন হয়েছে? আপনি যদি অন্তত কোরআনের পক্ষে একটা ভোট দেন, তাও আপনি কোরআনকে সংবিধান করার জন্য চেষ্টা করলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ভালো করে বুঝেন। এতদিন কিন্তু কোরআনের বক্স আসেনি আপনার আমার কাছে, আসছে? আসে নাই। আপনাদের যাদের বয়স 16 বছর, তারা তো জীবনেও পাইছে না কোরআনের বক্স। পাইছে? পায় না। কোরআনের বক্স মানে আলেম ওলামার বক্স। কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি জানেন যে আলেম ওলামাদের বক্স এসেছে, কোরআনকে সংবিধান করার জন্য একটা বক্স এসেছে, সেখানে একটা টিপ দিতে হতে হবে অথবা একটা সিল মারতে হবে, আপনারা কারা কারা রাজি? এই মাঝে মধ্যে হাত উঠলো না, এর মানে কি? এরা কি টাকা খাইয়া ভোট দিব? মাশাআল্লাহ, দুই হাত উঁচু করেন। তাকবীর। কোরআন আছে যেখানে
আমরা আছি সেখানে।
তাকবীর আছে যেখানে
আমরা আছি সেখানে।
কোরআন নাই যেখানে
আমরা নাই সেখানে।
তাকবীর নাই যেখানে
আমরা নাই সেখানে।
হাত নামান, মনে থাকবে?
ইনশাআল্লাহ।
নগদ টাকার সামনে এই কথাগুলি মনে থাকবে না।
আমি জানি, কারণ আলেম ওলামাগণ ভোটের রাত্রে নির্বাচনকে সামনে নিয়ে টাকার বুন্দা নিয়ে আসেন না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আলেম ওলামাগণের এই অভ্যাস নাই। টাকা দিয়ে ভোট কিনবেন, এই অভ্যাস আলেমদের আছে?
না।
নাই। কিন্তু যাদের আছে তাদেরকে টাকা খাইয়া এরপরে একটা মেরে দিবেন, এরকম কে কে রাজি আছেন হাত তুলে? নাই? দেখা যাবে ইনশাল্লাহ এবছর পরীক্ষা হবে, এবছর ফাইনাল পরীক্ষা দিবেন ইনশাআল্লাহ। টাকা দিয়া ভোট দেব না, রাজি? চা খাইয়া ভোট দেব না। তো আলেম ওলামারা দেয় কখন? কখন দেয় আপনারা বলতে পারেন? মানুষের বিপদে আলেম ওলামারা আসেন, বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা দেখেছেন বন্যার সময় আলেমগণ যে হারে টাকা দিয়েছে, যে হারে ত্রাণ বিতরণ করেছে, এই বাংলাদেশের আর কেউ যত বড় নেতা হোক, যত বড় দলের নেতা হোক, পারে নাই। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলেমরা সেরা। কি নাকি আপনারা মানতে রাজি না?
ঠিক।
বন্যায় আমি নিজে, আল্লাহর রহমতে আমি নিজে কসবা সীমান্তে যাইয়া ত্রাণ বিতরণ করেছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কি বুঝলেন? আমরা ওইখানে দেখেছি কারা গিয়েছে। তারা যান না, কারণ তারা জানেন যে আমরা তো ভোটের রাত্রে এইটা দিয়ে কাজ করব, আমরা তো ভোটের রাত্রে এটা দিয়ে কাজ করব। আমরা এই বন্যায় কুমোর সমান পানিতে যাইয়া, বুক সমান পানিতে যাইয়া এত কষ্ট আমাদের করা লাগবে না। আমরা রাত্রে যাইয়া পকেট ভরে দিব, এর পরের দিন পাস। কথা বলেন ঠিক কিনা? তো আপনারা এবছর খেলা দেখায় দিবেন, এত লালি
আজ্জান না,
বুঝছেন তো? এবার আর এইগুলি আর হবে না ইনশাল্লাহ বলেন। এবার আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
ঠিক।
ঠিক এক দুইজন বললেন, সবাই তো বলতে পারলেন না। আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ। মাশাআল্লাহ, এইবার বোঝা গেল ঈমান তাজা আছে। আলহামদুলিল্লাহ বলেন। তো ভাই, এখানে এসে আমার সবচাইতে যে জিনিসটা ভালো লাগলো, যে বদরির সদস্য আমি প্রথম করে গিয়েছিলাম মনে হয় গত বছর, আলহামদুলিল্লাহ এই সাড়া দিয়েছে, সাড়া দিয়েছে। আমি এসে খবর নিলাম 50-এর উপরে না, 50-এর উপরে হয়েছে। আমরা দোয়া করছি যেন কয়জন না বদরে ছিলেন মুসলমান? 313। এটা আপনি তো এবছর কাজটা করতে পারেন নাই, আপনাদের উচিত ছিল এখানে টানায়া দেওয়া, একদম, হ্যাঁ, এরকম টানায়া দেওয়া, আর তারা যেন এসে দেখতে পান বদরি সদস্য কারা। তো এটা 313 হয়ে যাবে ইনশাল্লাহ, 313 হয়ে যাবে। তো কারা কারা সামনে আছেন একটু হাতটা দেখতে চাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকেই তো হয়ে গেছেন। তো যারা এখনো হন নাই, নিয়ত করে ফেলেন যেন আপনারা বদরি সদস্য হতে পারেন। আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন। এই মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করুন, কিয়ামত তক দায়েম রাখুন, এই মাহফিলকে আল্লাহ দায়েম রাখুন, আমরা সকলে বলি আমিন।
আমিন।
এটা কততম মাহফিল? 8, অষ্টম বার্ষিক। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো 8টা বছর পূর্ণ হলো। আগামী বছরও আপনারা কি এখানে মিলিত হতে চান?
ইনশাআল্লাহ।
সবাই চান? আলহামদুলিল্লাহ। তো যদি চান,